আসসালামু আলাইকুম বন্ধুরা, গোল্ড প্রাইস বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করছি আমাদের আজকের স্বর্ণের লেটেস্ট আপডেটটি। এই মুহূর্তে বাংলাদেশ বাজারে কত থাকছে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের সোনার দাম, একই সাথে কলকাতা ও স্বর্ণের দাম কত থাকছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। কলকাতাতে গত তারিখের তুলনায় আজকে একটু বেড়েছে সোনার দাম, যেই দামটি ছিল কালকে তার চেয়ে সামান্য পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো আজকে বাংলাদেশ এবং কলকাতায় স্বর্ণের দাম তুলনামূলক বা কত থাকছে বাংলাদেশের তুলনায় কলকাতায় কত টাকা কমে বা বেশিতে স্বর্ণ কেনা যাবে সেটাও আমরা ভিডিও শেষে আপনাকে জানিয়ে দেবো। তো প্রথমে আমরা যদি বাংলাদেশে আঠারো ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে আঠারো ক্যারেটের এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে এগারো হাজার নয়শত চৌষট্টি টাকা এবং এক আনা আঠারো ক্যারেট সোনার দাম পড়ছে আট হাজার সাতশত একুশ টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম পড়বে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের ক্ষেত্রে একুশ ক্যারেটের দামের কী অবস্থা। এই মুহূর্তে বাংলাদেশের এক গ্রাম একুশ ক্যারেট সোনার দাম থাকছে তেরো হাজার নয়শত সাতান্ন টাকা, যেটা সর্বশেষ সাত তারিখে সাত জুলাই বাংলাদেশের bajus কর্তৃক অর্থাৎ বাংলা জুয়েলারি অ্যাসোসিয়েশন, যেখানে বাংলাদেশের সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়, bajus কর্তৃক সর্বশেষ দামটি নির্ধারণ করা হয়েছিল, যেটা এখন পর্যন্ত বলবৎ রয়েছে। যে কোনো সময় বেড়ে যাবে সোনার দাম। আপনারা যারা স্বর্ণ কিনবেন ভাবছেন তারা তাড়াতাড়ি স্বর্ণ কিনে নিতে পারেন। তো এই মুহূর্তে এক আনা একুশ ক্যারেট সোনা বাইশ একুশ ক্যারেট সোনার দাম থাকছে দশ হাজার একশত চুয়াত্তর টাকা এবং এক ভরি একুশ ক্যারেট সোনার দাম এক লক্ষ বাষট্টি হাজার সাতশত চুরানব্বই টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশে বাইশ ক্যারেটের সোনা দেখার আগে এখন দেখে নেব কলকাতার সোনার দামের কী পরিস্থিতি, তারপর বাইশ ক্যারেটের সোনার দামের কী পরিস্থিতি। চব্বিশ, বাইশ এবং আঠারো, কলকাতা সাধারণত চব্বিশ, বাইশ এবং আঠারো ক্যারেটের সোনা বেশি পাওয়া যায়। চব্বিশ ক্যারেটের এই মুহূর্তে এক গ্রাম সোনার দাম হচ্ছে ইন্ডিয়ান রুপিতে দশ হাজার চার রুপি এবং যা বাংলা টাকায় চোদ্দ হাজার পঁচানব্বই টাকা এবং বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম থাকছে এই মুহূর্তে নয় হাজার একশত সত্তর রুপি, যেটা বাংলা টাকায় বারো হাজার নয়শত বিশ টাকা। এক গ্রামের কথা বলছি এখানে, ভরি না। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে কলকাতায় এই মুহূর্তে সাত হাজার পাঁচশত তিন রুপি, যেটা বাংলা টাকায় দশ হাজার পাঁচশত একাত্তর টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের বাইশ ক্যারেটের কি অবস্থা। এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা। একই সাথে বাংলাদেশের বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম পড়ছে দশ হাজার ছয়শত উনপঞ্চাশ টাকা এবং এক ভরির সোনার দাম কত বাংলাদেশে সেটা জানার আগে বলবো রাখি যে আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update পাই জানিয়ে দেওয়া হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমি বলবো সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে জানতে চান, আর না হলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার পাঁচশত একান্ন টাকা। এখন আমরা দেখে নিই যে কলকাতা এবং বাংলাদেশের তুলনামূলক পার্থক্য। বাংলাদেশের বাইশ ক্যারেটের দাম যদি এক লক্ষ সত্তর হাজার দুইশো ছত্রিশ টাকা এবং কলকাতা এক ভরি সোনার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো তেষট্টি টাকা, তো সেই তুলনায় কলকাতা থেকে বাংলাদেশের স্বর্ণ কিনতে গেলে উনিশ হাজার পাঁচশত বাহাত্তর টাকা বেশি পড়তেছে। কলকাতা থেকে স্বর্ণ কিনলে উনিশ হাজার পাঁচশো সাড়ে উনিশ হাজার টাকার মতো আপনি কমে কিনতে পারতেছেন। তো কলকাতা থেকে গত তারিখের তুলনায় কিছুটা বেড়ে গেছে সোনার দাম। বাংলাদেশের যে কোনো সময় বৃদ্ধি দাম ঘোষণা করবে। এই ছিল এখন পর্যন্ত বা আমাদের কাছে শোনা সর্বশেষ লেটেস্ট update. পরবর্তীতে আরও ইন্টারেস্টিং স্বর্ণের update ভিডিওটি জানতে, কখন স্বর্ণের দাম কমে সবার আগে জানতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।